বড় ভাই, যে আগুনের পান বেচেন কত করে?
50 টাকা, এক পিস 50 টাকা।
50 টাকা এক পিস। আচ্ছা
আরে ভাই, ইউটিউবার ঠিকঠাক বাদ দেন, আমার একটা পান দেন তো, আগুনের পান দেন একটা।
আচ্ছা আচ্ছা ভাই দিতেছি।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো একটা পানের দোকানে ভাই যে পান বিক্রি করে। তো একটা পানে আসলে কত প্রকার মশলা দেয় সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। এবং এই ভাইয়ের হাতের পান যে একবার খেয়েছে সে আবার আসছে। ভাই, কত বছর ধরে পান বিক্রি করেন?
27 বছর।
27 বছর।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই পান বিক্রি করে, একটা পানে যে কত প্রকার আইটেমে মশলা দেয় সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এবং এই ভাই দীর্ঘ 27 বছর ধরে বিভিন্ন জায়গায় মেলায় চলে যান।
জি জি ভাইয়া।
এখন তো আপনি একটা মেলায় আসছেন না?
জি, আর সে জায়গা 10 দিন।
কদিন ধরে আসছেন এখানে মেলায়? 10 দিন।
জি,
তো কিভাবে মানে কেমন চলছে আপনার পান?
খুব ভালো।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ভাইয়ের হাতের পানের খাওয়ার জন্য ভিড় অলরেডি লেগেই থাকে। তো আমরা এমন সময় আসছি, তারপরও এক ভাই একটি পানের অর্ডার দিয়েছে। তো দেখেন কত পরিমাণ মানে মশলা দিয়েছে, তারপরে আবার দিতে আছে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। ভাই, কয় আইটেমে দিচ্ছেন এখানে?
এখানে দিচ্ছি 51 পদের।
51 আইটেম।
জি,
প্রিয় দর্শক, আপনারা শুনে অবাক হবেন যে 51 আইটেমে তিনি একটা পান বিক্রি করতেছে, প্রায় 51টা আইটেম। তো এই যে আগুনের পান, যে দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে আগুন অলরেডি ধরে গেছে। ভাই, আপনি আগুনের আগুন খাইছেন আগে?
না, একটু খাইয়ে দেখি কেমন।
আচ্ছা, চাচার দোকানে খাইতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, দৃশ্যটা দেখুন, একেবারে আগুন সহ জল জল করে জ্বলছে আগুন। তো আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে একটা অবাক কাণ্ড। ভাই কি ভয় করতেছেন? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই যে আমাদের সিনিয়র এক বড় ভাই, তিনি পানটা খেয়ে কি অবস্থা। আমি কিন্তু আসলে কখনো খাইতে পারবো না। আচ্ছা ভাই, কেমন লাগতেছে অনুভূতি? সেই
অমৃত অমৃত।
অমৃত খাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখে বুঝতে পারছেন যে ভাই আসলে পান খাচ্ছে, পান খাওয়ার পর অনুভূতিটা সে শেয়ার করছে। আচ্ছা, এই প্রথম ভাই আপনি আগুন দিয়ে পান খাইছেন,
ভাই, প্রথম আগুনের পান খেলাম
তো কেমন লাগছে আপনার কাছে?
ভাই, সেই সেই।
আগে তো ভয় পাইছিলেন না?
আরে ভয় পাচ্ছি, আমার গালের ভিতরে আগুন ধরে যায় নাকি ভাই?
আচ্ছা, ধন্যবাদ। তো ভাই, আপনি এই যে আগুনে পান বিক্রি করতেছেন কয় বছর ধরে ভাই?
27 বছর।
27 বছর ধরে।
জি ভাইয়া,
এইভাবে কেমন বেচা কেনা হয়? মোটামুটি ভালো।
খুব ভালো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পানের যে কত রকম আইটেম, তো আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তো ভাইয়ের দোকানের নাম কি ভাইয়া?
সদরঘাট, সদরঘাটের খিলিপান।
সর্দার সদরঘাটের খিলিপান। প্রিয় দর্শক, আপনারা হয়তো শুনেছেন সদরঘাটের খিলিপান। ভাইকে আগে সদরঘাটে খিলিপান বিক্রি করতেন?
জি না, এটা মেলার তরফ থেকে নামটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে এখানে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, যারা সদরঘাটের খিলিপান খান নাই তারা এই ভাইয়ের সাথে যে কোনো মেলায় দেখতে পাবেন এবং সদরঘাটে গেলে অবশ্যই ভাইয়ের দোকান থেকে একটি খিলিপান খেয়ে নেবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে টেস্টটা কি।